অসাধারণ, অসাধারণ, অসাধারণ পরিকল্পনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গত 3 দিন 4 দিন ধরে যে নাটকটা চালানো হলো সারা দেশে ইউনূস সাহেবের মাধ্যমে, অসাধারণ পরিকল্পনা। আমরা সব একেবারে বোকার স্বর্গে বাস করি, আর ওনারা হচ্ছে একেবারে জিনিয়াস মাইন্ড, সত্যি জিনিয়াস মাইন্ড। অসাধারণ পরিকল্পনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এরকম একটা নাটক যে 84 বছর বয়সী একজন বৃদ্ধের মাথা থেকে বার হতে পারে, এটা সত্যি বাহবার যোগ্য। এবং ওনাকে যে গোল্ড মেডেল দেওয়া হয়েছে, ওনাকে যে স্বর্ণ মুকুট দেওয়া হয়েছে, সেটা সত্যি তার পিছনে একটা কারণ আছে। আমেরিকার বাইডেন সাহেব এমনি এমনি তার মাথায় স্বর্ণ মুকুটটা পরাননি, তাকে নোবেল প্রাইজ দেননি, নিশ্চিত কিছু না কিছু যোগ্যতা আছে। এখন সেটা ভালো কি খারাপ সেটা পরবর্তী আলোচনা, কিন্তু আছে যোগ্যতা। আর তারই একটা নমুনা এখন আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এমন একটা পরিকল্পনা ফেঁদেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটা এখন আমি এক্সপোজ করতে চলেছি, এক্সপোজ হয়ে গিয়েছে মোটামুটি। তা সেটার সত্যিই দাঁত দিতে হচ্ছে যে কেউ কিছু বুঝতেই পারল না যে, আর অথচ তলে তলে কত বড় একটা গেম খেলা হয়ে গেল। মানে আমরা কেউ কিচ্ছু বুঝি না, উনি একাই সমস্ত জ্ঞানের অধিকারী। উনি তলে তলে চাল দেবেন, ডুবে ডুবে জল খাবেন, কেউ টের পাবে না, এরকমটা মনে হয় তিনি ভেবে বসেছিলেন। সেই জন্যই তো এখন যে গত শুক্রবার থেকে হাসনাতের যে পোস্টটা নিয়ে ব্যাপক সমালোচনা চলছে বাংলাদেশের রাজনীতিতে, সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যে বিতর্ক চলছে, হাসনাতের পোস্ট নিয়ে যে ঝামেলা চলছে বিগত 3-4 দিন ধরে, সেটার বিষয়ে আজ দুপুরে সার্জিস আলম এসছে যে না, হাসনাত যে বক্তব্যটা দিয়েছে, এক কথায় বলতে গেলে সে যেটা বোঝাতে চাইছে যে হাসনাত যে বক্তব্যটা দিয়েছে সেটা সম্পূর্ণ একটি বিভ্রান্তিমূলক বক্তব্য এবং তার বক্তব্যে কোনো রকম সত্যের ছিটে ফোঁটা নেই, এরকম আরও অনেক বিষয় তিনি বলতে চেয়েছেন। হাসনাত কি বলেছে তার বক্তব্যে সেটা আমি পড়ে শোনাবো আপনাদেরকে হুবহু সমস্ত কিছু, কিন্তু এক কথায় বলতে গেলে যেটা বোঝা যাবে সেটা হচ্ছে সার্জিস আলম আজ দুপুরে এসে তিনি বোঝাতে চাইছেন দেশের মানুষকে যে হাসনাত গত শুক্রবারে যে বক্তব্য দিয়েছে সম্পূর্ণ সেটা বিভ্রান্তিমূলক, আমি ওই বক্তব্যের সমর্থন করি না। এখানে একটা বড় নাটক হয়ে গিয়েছে। এই ঘটনার শুরুয়াতির দিন থেকেই আমি আপনাদের একটা কথা বলেছিলাম, মনে আছে?
যে এই যে সেনা প্রধানকে নিয়ে হাসনাত যে হঠাৎ করে উঠে এসে ফেসবুকে একটা পোস্ট দিল, দিয়ে এরকম তুমুল একটা বিতর্ক সৃষ্টি করলো, যে সেনাবাহিনী 5ই আগস্ট থেকে তাদের এত সমর্থন দিল, সেই সেনাবাহিনীর উপরে হঠাৎ এরকম বিদ্রুপ কথাবার্তা বলা, এতে নিশ্চয়ই একটা ম্যাটুকুলাস পরিকল্পনা আছে ইউনূস সাহেবের। আর সেই ম্যাটুকুলাস পরিকল্পনাটা হলো এই সমস্ত বিতর্কর মাধ্যমে আওয়ামী লীগকে সামনে নিয়ে এসো এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবিটা সেটাকে তীব্র করে তোলো। মানে এতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটা একটা স্তরে ছিল যে হ্যাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু সত্যি সত্যি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সবথেকে পুরনো একটা রাজনৈতিক দল, তাকে নিষিদ্ধ করা তো যাই তাই ব্যাপার না। তো সেই জন্য সারা দেশে একটা তুমুল বিশৃঙ্খলার সৃষ্টি করো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে। তো সেরকমই একটা গেম খেলা হয়েছে। আগের দিনের ভিডিওতেই আমি আপনাদের সাথে এ বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আজ একদম তাদের বক্তব্য একটার সাথে একটা কানেক্ট করলে হাসনাতের বক্তব্য, সার্জিসের বক্তব্য এবং নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য, ইউনূসের কর্মকাণ্ড, বর্তমান সেনাপ্রধানের যে কার্যক্রম সারা দেশে, এগুলোকে যখন একটার সাথে একটা আমরা কানেক্ট করব তখন বুঝতে পেরে যাব যে এর পিছনে সত্যিই এই গত 4 দিন ধরে এই ম্যাটুকুলাস পরিকল্পনাটা চলছিল এবং তারা সমস্ত কিছু জেনে শুনে এই পরিকল্পনা তৈরি করেছে 10 দিন সময় নিয়ে। হ্যাঁ, আমি এটা জোর গলায় বলছি আপনাদেরকে, বিদেশি হ্যান্ডেলারদের থেকে নানা রকম পরামর্শ নিয়ে 10 দিন ধরে এই পরিকল্পনা তৈরি হয়েছে। হাতে নাতে প্রমাণ হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করব এই 10 দিনের ব্যাপারটা। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে একটু সার্জিস সে যে বক্তব্যটা দিয়েছে হাসনাতের ওই পোস্টের বিরুদ্ধে, সেটা আমি আপনাদেরকে হুবহু একটু পড়ে শোনাচ্ছি। তারপরে বিস্তারিত এই যে গেম প্ল্যানটা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে, এই যে কাণ্ডটা ঘটানো হয়েছে তার পুরো চক্রটা ফাঁস করার কাজটা হবে। তো প্রথমে হাসনাত বলছি, সার্জিসের যে এখন আজ দুপুরে স্টেটমেন্ট এসছে সেটা আমি পড়ছি। 11ই মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন রয়েছে। সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সঙ্গে গিয়ে কথা বলি। আমাদের সঙ্গে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সঙ্গে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো।
যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি, আপনার দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিনা? সেনাপ্রধানের বক্তব্যে তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং হার্শ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, মানে অ্যাডভাইজার বললেন, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয়। এটা সার্জিস বলছে। তাহলে কিভাবে হাসনাত কি একটা পাগল? সে এত বড় একটা আন্দোলনের মাস্টারমাইন্ড, এত বড় একটা আন্দোলনের একজন লিডার, সে কিভাবে তাহলে এরকম একটা ভুয়া কথা বলল, মিথ্যে কথা বলল যে সেনাপ্রধান আমাদেরকে ডেকেছে? সুতরাং এটা জেনে বুঝে এই পরিকল্পনা তৈরি করা হয়েছে, সেটা প্রমাণিত হচ্ছে। যেখানে সার্জিস আজ বলছে যে আমাদেরকে ডাকা হয়নি, অথচ বিগত 4 দিন ধরে এই সার্জিস চুপ ছিল, যখন হাসনাত সরাসরি সারা দেশের সামনে চেঁচিয়ে এই কথাটা বলেছিল যে সেনাপ্রধান আমাদেরকে ডেকেছে, সারা দেশ তুমুল আলোচনা চলছিল এই বিষয়টা নিয়ে। এই 4 দিন ধরে সার্জিস চুপ ছিল, যাতে তাদের যে আগুন লাগানোর বিষয়টা সেটা পুরোপুরি লেগে যায়। এখন আগুন লাগানো শেষ, এখন তিনি এসে পুরো জিনিসটাকে অন্যরকমভাবে মোল্ড করে জিনিসটাকে আর একটা বিতর্কের দিকে ঠেলে দিতে চাইছে। আচ্ছা, আসছি সে বিষয়। তারপর তিনি বলছে যে তিনি সেনা ভবনে এরপরে সেদিন সেনাপ্রধানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। সেনা ভবনের সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। মানুষ হিসাবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার ক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার অঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি, বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন। হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কি না, এই ইলেকশানে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশান না করলে কবে ফিরে আসতে পারবে কিংবা আদেও আসবে কি না, এ বিষয় নিয়ে কথা হয়েছিল। এসব সমীকরণে দেশের উপর কি প্রভাব পড়তে পারে, স্থিতিশীলতা কিংবা অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে, সেসব নিয়ে কথা হয়েছিল। কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুকে লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না। বুঝে দেখুন, মানে হাসনাত এতটাই বোকা যে সার্জিস বুঝতে পেরেছে ওখানে কীরকমভাবে সেনাপ্রধান আলোচনাটা করেছে, সেটা হাসনাত একদম বুঝতে পারেনি। মানে এখনও সে ফিটারে দুধু খাচ্ছে। একটা মানুষ সে কিভাবে কথা বলছে এটা বোঝার মতো শক্তি হাসনাতের হয়নি, তাই সে ভুল বুঝে ফেসবুকে এসে একটা মানে সাধারণ বোকা মানুষের মতো, পাগলের মতো যা ইচ্ছা লিখে গিয়েছে। এরকম আরও বিভিন্ন রকম কথা বলে বক্তব্য দিয়ে জিনিসটাকে অন্যদিকে ঘোরানো হচ্ছে। তো এখানে কথা হচ্ছে, প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে এই গত 4 দিন ধরে, শুক্রবারে দেওয়া হয়েছে, শনি রবি দুদিন ধরে আর শুক্রবার 3 দিন ধরে, 3 দিন ধরে এই ঘটনাটা ঘটলো। তো এই 3 দিন সার্জিস কোথায় ছিল? গত দুদিন যখন এই একটা বিষয় নিয়ে সারা বাংলাদেশের রাজনৈতিক মহল একেবারে টকবক টকবক করে ফুটছে, সার্জিস কি দেশের বাইরে ছিল, নাকি এই দুদিন 48 ঘন্টা তিনি একেবারে পুরো নিদ্রায় ছিল, জানেই না সারা দেশের কোথায় কি হচ্ছে? এত কাণ্ড ঘটে গেল এই একটা বক্তব্য নিয়ে, চারিদিকে এত তুমুল আলোচনা হলো, তখন তো সার্জিসের দায়িত্ব ছিল। আজ যখন তিনি এসে তার সহযোদ্ধার বিপক্ষে একটা বক্তব্য রেখেছে, তাহলে গতকালকেই কিংবা গত পরশুদিনই তিনি তো এই কথাটি বলতে পারতেন। তাহলে তো আর এত রকম, এত আলোচনা, এত সমালোচনা, এত রকমের কিছু হতো না। কিন্তু করা হয়নি। কেন করা হয়নি? কারণ তাদের যে এজেন্ডাটা ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই নিয়ে সারা দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন কোনায় একটা আওয়াজ উঠবে, হালকা পাতলা একটু আন্দোলন হবে, আমাদের কয়েকজন নেতা একটু ফুঁসে ফুঁসে উঠবে, এই গণমাধ্যমগুলোতে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে শত শত হেডলাইন তৈরি হবে, সারা দেশের মানুষের চর্চার একটা বিষয় হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, এটা একটা ব্যাপক উল্লেখিত চর্চার বিষয় হবে। এটা যত সময় না সফল হয়েছে তত সময় তিনি চুপ ছিল। আর আজ যখন এটা বিগত 72 ঘন্টায় পুরোপুরি এই ন্যারেটিভটা সারা দেশের মানুষের মধ্যে এস্টাবলিশ করে দেওয়া হয়ে গিয়েছে, এখন তিনি এসে জিনিসটাকে অন্যদিকে মোল্ড করতে চাইছেন। কিন্তু আপনারা জানলে এটা অবাক হবেন যে নর্থ ইস্ট নিউজ এটা একটা ভয়ঙ্কর বিষয় ফাঁস করে দিয়েছে। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ প্রকাশ করা হয়েছে, করেছে হাসনাত, সেটা সম্পূর্ণ মোহাম্মদ ইউনূসের কাছ থেকে সরাসরি পূর্ণ অনুমোদন পেয়ে করা হয়েছে। অন্তত দুইজন গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা নর্থ ইস্ট নিউজকে নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার শর্তে কঠোর ভাষায় কথা বলতে গিয়ে দুই কর্মকর্তা প্রকাশ করেছেন যে 2 দিন আগে হাসনাত আবদুল্লার একটি ফেসবুক পোস্ট এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার টেলিভিশনে সম্প্রচারিত সাক্ষাৎকারের বিষয়বস্তু ইউনূস সম্পূর্ণ জ্ঞান, ছাড়পত্র এবং অনুমোদন দিয়েই প্রকাশ করা হয়েছিল। আর আরেকটা জিনিস এখানে বলার বিষয়, সেটা হচ্ছে 11ই মার্চে হাসনাত সার্জিস এবং সেনাপ্রধানের সাথে এই কথোপকথন হয়েছিল সেনানিবাসে। আর হাসনাত ফেসবুকে পোস্ট দিয়েছে, এই বিতর্কিত পোস্টটা, সেটা হচ্ছে 21শে মার্চ। সুতরাং এই 10 দিনের গ্যাপ কি হয়েছে? 11ই মার্চে তারা কথা বলে আসলো, আর 21শে মার্চে হাসনাত এই বিতর্কিত পোস্টটি ফেসবুকে করলো। এই 10 দিন তাহলে কি হয়েছে? এই 10 দিন ধরে কেন হাসনাত চুপ ছিল? কেন জানেন? কারণ হিসাবে বলা হচ্ছে এই যে ধাঁধাটা, সেটা হলো দুই ছাত্রের 10 দিন ধরে এই নীরবতা যে কারণে, সেটা হচ্ছে সূত্রগুলো দাবি করছে যে বিদেশে তাদের বিদেশি হ্যান্ডেলারদের সাথে বিস্তারিত তথ্য ভাগ করে নেওয়া হয়েছে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এই আলোচনার জন্যই এই 10 দিন সময় লেগেছে যে কিভাবে এই যে পরিকল্পনাটি সাকসেসফুল করা হবে। এটা তো একটা ক্যাম্পেন তাদের, তাই না? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে আমাদেরকে একটা ক্যাম্পেইন চালাতে হবে। যেমন কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট যদি লঞ্চ করে, তাহলে সেই প্রোডাক্টটা বাজারে সেল করার জন্য, মানুষের সামনে পরিচিত করার জন্য, মানুষের আলোচনার বিষয়ে আনার জন্য একটা ক্যাম্পেন লঞ্চ করে। তো সেরকমই তাদের এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ক্যাম্পেন হিসাবে লঞ্চ করা হয়েছে এই বিষয়টা। আর 10 দিন সময় নিয়ে এই পুরো আলোচনাটা চলেছে এবং এই যে পুরো পরিকল্পনাটা হয়েছে এটা সম্পূর্ণ আর সম্পূর্ণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্কের বীজ, তার সজ্ঞানে ছাড়পত্র অনুমোদনের মাধ্যমেই এই যে কেচ্ছা কাণ্ডটা ঘটল সেটা করা হয়েছে। সুতরাং এক কথায় এই ভিডিওটা যদি আমি সাম আপ করতে চাই, তাহলে বিষয়বস্তুটা এই গত 3 দিনে যেটা হয়েছে সেটা হলো সেনাপ্রধান হাসনাত সার্জিসকে ডাকেনি, কৌশলে হাসনাত ও সার্জিস সেনাপ্রধানের সাথে অন্য আরেকটা বিষয়ের মারফত আলোচনার জন্য গিয়েছিল কৌশলে, কিন্তু তাদের ভিতরে ভিতরে ছিল যে ওই আলোচনাতে গিয়ে আমরা এই আওয়ামী লীগের বিষয়ে একটু আলোচনা তুলব এবং সেখানে সেনাপ্রধান কিছু না কিছু কথাবার্তা বলবে, তো সেই কথাবার্তাগুলোকে নিয়ে এসে আমরা এমনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরব যেন সেটা এমনভাবে বিতর্কিত হয় যে সেনাপ্রধান আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করাতে চাইছে, এরকম কিছু একটা বিষয় তৈরি করব আমরা। এবার তৈরি করার পর সেটা নিয়ে আমাদের একজন সহযোদ্ধা মার্কেটে ঝাঁপিয়ে পড়বে, বিজ্ঞাপনে ঝাঁপিয়ে পড়বে যে সেনাপ্রধান এই যেমনটা হাসনাত করেছে। তারপর সারা দেশে সেইটা নিয়ে আলোচনার বিষয় হবে, হেডলাইন হবে, তারপর সেই বিষয়টা নিয়ে আরও অগ্রগতির কাজ হবে সরকারের থেকে যে না সত্যি এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং এই পুরো ক্যাম্পেনটা শেষ হয়ে যাওয়ার পর আমরা এক একজন এক এক দিক থেকে এসে বিভিন্ন রকম মতামত দেব যে না হাসনাত ভুল বলেছে, আসলেই তো সে মিথ্যে কথা বলেছে সমস্ত কিছু। তো সেটা আমরা এক একজন এক এক রকম এসে আমাদের মতো করে বক্তব্য দেব যে না হাসনাত ওটা ভুল বলেছে, হাসনাতের বলা ঠিক হয়নি, হাসনাত অন্য আর এক রকমভাবে বুঝে কথাগুলো বলেছে, এইভাবে আমরা মেকআপ দেব। কিন্তু আবার এই আজকের আর একটা প্রতিবেদনে সার্জিস বলছে যে এই মন্তব্য নিয়ে হাসনাতের বিরুদ্ধে যদি কেউ রুখে আসে তাহলে তার সামনেও রুখে দাঁড়ানোর সাহস, ক্ষমতা, শক্তি আমি রাখি। সুতরাং পুরো খেলাটা বুঝতে পারছেন তো কি হচ্ছে, পিছনে একরকম হচ্ছে, সামনে আর এক রকম দেখানো হচ্ছে। তো এখন পুরোপুরি বিষয়টা আমাদের সামনে একদম স্পষ্ট। এই সেনাপ্রধানের বিষয়ে যত কিছু এই বিগত 3 দিন ধরে হয়েছে সেটা সম্পূর্ণ আর সম্পূর্ণ, আপনি বুঝে থাকুন আর না থাকুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ইউনূস সাহেবের চালানো একটি ক্যাম্পেইন ছিল। এখন এই বিষয়ে মোটামুটি আমার কাছে যা তথ্য রয়েছে এবং আমার ধারণা যা, সেই সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে আপনাদের যদি কোনো বিরূপ মন্তব্য থাকে কিংবা ভিন্ন মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।